আরামবাগের হিয়াৎপুর ব্লু স্টার যুব কমিটির পরিচালনায় তিন দিনব্যাপী সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের সূচনা হল। রবিবার হিয়াতপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায়, তৃণমূলের আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা প্রমুখ। এই উপলক্ষে এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এছাড়াও তিন দিন ধরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে।
ব্লু স্টার যে ক্লাব আছে, এই ক্লাবের উদ্যোগে প্রতি বছর এরা সব কিছু না কিছু কাজ করে থাকে। তবে আমি ক্লাবকে বলবো যে যেভাবে মানুষের পাশে আছে, যেভাবে মানুষের সাথে আছে, এভাবে এগিয়ে যেতে বলবো। তার কারণ আমরা সকলেই জানি যে রক্তের চাহিদা গ্রীষ্মকালে খুব খুব বেশি পরিমাণে মানুষের দরকার হয়ে থাকে। তো যেভাবে রক্তদান শিবিরটাকে চালিয়ে যাচ্ছে, শুধু হিয়াৎপুর ব্লু স্টার ক্লাব করছে না, বিভিন্ন পঞ্চায়েত বিভিন্ন ব্লকে আমাদের রক্তদান শিবির চলছে। কারণ আমাদের মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা হচ্ছে আমাদের হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্তব্য এবং তৃণমূল কংগ্রেস তাই ভাবি। তো আমরা আজকে সকলে মিলে এখানে উপস্থিত হয়েছি। শিশিরদা আছেন, শম্ভুদা আছেন, প্রদীপদা আছেন, কৃষ্ণদা ছিলেন, আমাদের আমাদের স্বপন নন্দীদা আছেন, এখানকার প্রধান মহোদয় আছেন। সর্বোপরি এখানকার যে হিয়াৎপুর ব্লুর যে ব্লু স্টার যে ক্লাবের প্রতিটা কমিটি এতটা সক্রিয়, এতটা সক্রিয়, তিন দিন ব্যাপী চলবে। আজকে প্রথম দিন শুরু, তো খুব ভালো উদ্যোগ আমি এটা বলবো।
কি বলবেন ম্যাডাম আগামী দিনে অন্য অন্য ক্লাবগুলোকে এই রক্তদান?
না, সব ক্লাব দেখুন, আজকে আমাদের সমস্ত ক্লাব কিন্তু এভাবে এগিয়ে আসছে, সব ক্লাবই এগিয়ে আসছে। ক্লাবগুলো যে শুধুমাত্র তারা একটা পুজো করে তা নয়, এবং সামাজিক বিভিন্ন সামাজিক আমি বলবো সমাজ কল্যাণমূলক বিভিন্ন কাজে তারা কিন্তু নিয়োজিত থাকে, সারাটা বছর থাকে। আর রক্তদানের মতো শিবিরে তারা প্রতিটা বছর এবং প্রতিটা সময় কিন্তু করে।
ধন্যবাদ ম্যাডাম।
তাই হিয়াৎপুর যে ব্লু স্টার ক্লাব যে আজকে যে রক্তদান শিবির করলো, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার আর বিশেষ করে গ্রীষ্মকালে রক্তের কথা বলে, সেই ক্লাব আজকে যে রক্তদান যে উৎসব করছে বা সাংস্কৃতিক অনুষ্ঠান যে ঈদের এতে যে করছে, তাই এদের ক্লাবকে এবং গ্রামবাসীকে আমি ধন্যবাদ জানাই।
তো আগামী দিনে কি বলবেন, এই যে আহ, দিনকে দিন রক্তদান শিবির বাড়ছে, সেসব ক্লাবগুলো কি বলবেন?
এদের মাননীয় মুখ্যমন্ত্রী এমনি নির্দেশ করেছেন আমাদের যে যাতে রক্তদান শিবিরটা বেশি হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে আমরা রক্তদান শিবির করার জন্য অনুরোধ করেছি।
ধন্যবাদ।
আমাদের দীর্ঘদিন ধরে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করে এসছি আমরা, আজকে নয়, আগামীকাল নয়, এক দু বছর নয়, আমরা পনেরো কুড়ি বছর ধরে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। প্লাস আমাদের নিত্য নতুন সংস্কৃতি অনুষ্ঠান হয়, ক্রীড়া প্রতিযোগিতা, যেমন বাচ্চা ছেলেদের কবাডি খেলা আছে, ইয়ে আছে, গুলি চামচ আছে। আমাদের তিন দিন ধরে এই অনুষ্ঠান চলে। যিনারা আজকে আসছিলেন আরামবাগের স্বপন নন্দী মহাশয়, প্লাস আসছিলেন আমাদের এমপি ম্যাডাম, আসছিলেন শিশির সরকার মহাশয় এবং আরও অন্য অন্য অনেক নেতৃত্ব আসছিলেন। এবার সবার তো নাম বলাটা সম্ভব নয়, অনেক নেতৃত্ব আসছিলেন। এবং আমরা যে প্রকৃতির জন্য যেনারা ব্লাড দিচ্ছে তেনাদিকে একটা করে বাড়ি, যে প্রকৃতির যে ব্যাপারে যে গাছ কাটছে মানুষ, হ্যাঁ, যে গাছ বাঁচান প্রাণ বাঁচান, খালি এই যেমন ব্লাড দ্বীপ, যেমন একজনকে ব্লাড দিলে যেমন একজনের প্রয়োজনে কাজে লাগে, সেরকম একটা প্রকৃতি একটা মানুষের একটা গাছ বাঁচানো মানে একটা মানুষকে বাঁচানোর সমান। ওই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি ক্লাবের পক্ষ থেকে যে যেমন আমরা একটা ভালো কাজ করছি, যে রক্তদান জীবনদান, সেরকম একটা গাছ দিচ্ছি, মানে একটা গাছ মানে প্রকৃতির সাথে বহুত লড়াই করে। লড়াই বলতে এই নয় যে সমাজের সাথে লড়াই, সমাজে গাছ না থাকলে আপনিও থাকবেন না আমিও থাকবো না। সমাজকে রক্ষা করার জন্য একটা করে গাছ প্রয়োজন প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ম্যান পিছু। আমি মনে করি যে যেমন এই ব্লাডটাও একটা খুব উপকারী জিনিস, যে আমার ব্লাড নিয়ে অন্যজন যেমন কোনো অসুস্থ হলো হসপিটালে, তার তো গ্রুপ দেখলেই নেই যে ই কে উকে আমি দিলাম সে দিলাম, কিন্তু যেমন একটা গাছ দেওয়াও একটা উপকার, সেরকম একটা করে গাছ বাঁচানো উপকার। ওই জন্য আমাদের হিয়াৎপুর ব্লু স্টার কমিটির পক্ষ থেকে আমাদের সিনিয়ররা একটি করে গাছ প্লাস একটি করে বর্ষার জন্য ছাতা এবং অন্য অন্য টিফিনের আয়োজন করা হয়েছিল। আমাদের উপর নেতৃত্বরা সবাই আসছিলো, ঠিক যথেষ্ট টাইমে আসছিলো। আমরা খুব ভালোভাবেই ওনাদের নিমন্ত্রণ করতে পেরেছিলাম, ঠিক টাইমে ওনারা আমাদেরকে সময় দিতে পেরেছে। এই জন্য ওনাদের কাছে আমাদের অসংখ্য ব্লু স্টার ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ ভুট্টু।
আজকে আমাদের হিয়াতপুর ব্লু স্টার রোজ ক্লাব যুব কমিটির পরিচালনায় রক্তদান শিবির করা হয়েছিল। তো তাতে আজকে আমাদের সাংসদ মিতালি বাগ মহাশয় উপস্থিত ছিলেন, শিশিরদা ছিল, সৌরভ গাঙ্গুলি ছিল, আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিল, এইসব সমস্ত বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা ছিল। তো আমরা আনন্দ আজকে আমাদের ক্লাবের সদস্য সেক্রেটারি সবাই আমরা আজকে খুশি যে আজকে আমাদের কাছে মিতালি বাগ মন্ত্রী এসেছে। তো আমাদের এই রক্তদান শিবির বিশেষ করে ব্যাপী আজকে রক্তদান শিবির আট তারিখ থেকে ন তারিখ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বাচ্চাদের তিন দিন ব্যাপী এমন সারাদিনের টুর্নামেন্টও আছে আজকে সেরকম। তো ব্যাপী খেলাধুলার অনুষ্ঠান। তো আজকে রক্তদান শিবির বহু মানুষ এসছে রক্ত দিতে। আজকে মোটামুটি এখনও অবধি একশো জনের নামের লিস্ট জমা পড়ে গেছে। আরও দেখি কতটা মানুষ আসে। তবে
আনুমানিক কতজন রক্ত দেবে বলে মনে করেন?
এখন অবধি একশো জনের লিস্ট জমা পড়ে গেছে। আনুমানিক আমি বলতে পারছি না কতজন, মোটামুটি এখন একশো জন হবে।
আপনার পরিচয় দাদা?
আমি শেখ ইব্রাহিম আলী, এই ক্লাবের সেক্রেটারি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।